ওয়ালাইকুম, সবাই কেমন আছেন? আজকে কি সুন্দর একটা লাউ শাক নিয়ে আসছে বাজার থেকে। সরি, লাউ শাক না, কুমড়া শাক। এত সুন্দর, মানে আমি শাকগুলো এখন কাইটে নিছি আর কি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে পেঁয়াজটা ভেজে নিলাম আর কি। চিংড়ি মাছ আর বাকি মশলাগুলো দিয়ে দিলাম। এখানে রসুন, জিরা আর কাঁচামরিচ, হলুদ মরিচের গুঁড়ো আর কি। আর চিংড়ি মাছ দিয়ে দিছি। এখন মাছটা একটু কিছুক্ষণ কষায় নিব। এই শাকগুলো এত সুন্দর, দেখেন ডোগাগুলো কত সুন্দর, এত নরম ছিল, আমার দেখে মনে হতেছিল কাঁচা খেয়ে ফেলি, মানে অনেক সুন্দর আর কি। এই জন্য আমি ভাবলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। শাশুড়ি মা চাইছিল শুটকি দিয়ে রান্না করবে, বলছি না, আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করি আজকে। বলছে আচ্ছা রান্না করো তাহলে। এত সুন্দর শাকগুলো। মাছগুলো কষানো হয়ে গেছে, এখন আমি ডাঁটাগুলো দিয়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে ঢেকে দিব আর কি। আপনাদের কাছে কার কার কাছে কুমড়া শাক এভাবে ভালো লাগে খেতে, আমার মতো পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করবেন। এত সুন্দর ডোগাগুলো, মাশাআল্লাহ। আমি এখন একটা ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। দিছি, সিদ্ধ হয়ে একদম সিদ্ধ এখনো নরম হয়ে গেছে একবারে, এত কচি আর কি ডাঁটাগুলো ছিল। এখানে আমি এখন ঝোল দিয়ে দিব। এটা বলক আসলে তারপর আমি শাকগুলো দিয়ে দিব। ঝোলটা বলক আসছে, এখন আমি শাকগুলো দিয়ে দেবো এখানে। একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য আবার ঢেকে রাখবো। এখন এটাকে আমি ঢেকে দিব আর কি, ঢাকনা। শাকটা মাশাআল্লাহ যেমন সিদ্ধ হয়েছে, তেমনি কালারটাও চেঞ্জ হয় নাই, সুন্দর সবুজ সবুজ দেখেন, অনেক সুন্দর হয়েছে। আর কতগুলো শাক সিদ্ধ হয়ে কতটুকু হয়ে গেছে দেখছেন। ছোট ছোট চিংড়ি দিয়ে রান্না করলে অনেক মজা হয়, সেজন্য আমি ছোট চিংড়ি দিয়ে রান্না করছি। বড় চিংড়ি দিয়ে কেন যেন ভালো লাগে না আমার কাছে। শাকের কালারটা ওয়াও ওয়াও।